আসসালামু আলাইকুম। T20 বিশ্বকাপের ফাইনাল বৃষ্টিতে ভেস্তে গেলে চ্যাম্পিয়ন হবে কারা, এ প্রশ্ন ঘুরে ফিরে আসছে ক্রিকেট মহলে। T20 বিশ্বকাপ এমন সময় আয়োজন করা হয়েছে যখন ওয়েস্ট ইন্ডিজে বৃষ্টির মৌসুম। এই বৃষ্টির কারণে অনেক ম্যাচে কিন্তু দলগুলোকে পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে, কারণ বৃষ্টিতে ম্যাচ পরিত্যক্ত হয়ে গেছে। আবার অনেক ম্যাচে বারবার মাঠে নামতে হয়েছে, খেলা কার্টেল ওভার হয়েছে, টার্গেট এলোমেলো হয়ে গেছে দলগুলো। আবারও ফাইনালের মঞ্চে সেই একই সমস্যা, বৃষ্টি হানা দিতে পারে। যেখানে আগামীকাল মাঠে নামছে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচে বৃষ্টি হওয়ার সম্ভাবনা 47%। সময়ের ব্যবধানে এই বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। তাই তো আগামীকালকে ম্যাচ শেষ করার জন্য 3 ঘন্টা 10 মিনিট আরও বেশি সময় অপেক্ষা করবে আইসিসি। তারা জানিয়েছে, এছাড়াও ফাইনাল ম্যাচের জন্য পরবর্তী দিন রিজার্ভ ডে রাখা হয়েছে। যদি আগামীকাল ম্যাচ কোনোভাবে শেষ করা না যায় তাহলে খেলা গড়াবে রিজার্ভ ডেতে। রিজার্ভ ডে তো হানা দিতে পারে বৃষ্টি, এমন সম্ভাবনার কথা জানা গেছে আবহাওয়া অধিদপ্তর সূত্রে। যদি কোনোভাবেই 2 দিনের মধ্যে খেলা শেষ না করা যায় তাহলে অন্তত 10 ওভার করে খেলানো যাবে, এই নিয়ম রাখা হয়েছে। শেষ পর্যন্ত যদি 10 ওভার করেও খেলানো না যায় তাহলে চ্যাম্পিয়ন হবে কারা, কাদেরকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে, এই প্রশ্ন কিন্তু বারবার ঘুরে ফিরে আসছে। তো আইসিসি নিয়ম অনুযায়ী তারা যে নিয়ম রেখেছে সেখানে যদি কোনোভাবে ফাইনাল শেষ করা না যায় তাহলে ভারত এবং দক্ষিণ আফ্রিকা দুই দলকে যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। আর যদি ম্যাচটা সম্পন্ন করা যায় তাহলে তার কোনো কথাই নাই। তো বন্ধুরা, আগামীকালকের ম্যাচে কে চ্যাম্পিয়ন হতে পারে, আপনার পছন্দের দল কোনটি লিখে জানাতে পারেন আপনার ভাবনার কথা।